ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকার ইংরেজিতে ভালো করে দেখো এখানে কী বলছে। এখানে বলছে যে এই ১ নাম্বার নমুনার মধ্যে বলছে যে এটা হলো তোমার আগে যেরকম মুখস্থ একটা বিদ্যা ছিল সেই বিদ্যাটা এখন আর বিবেচনা হয় না। এখন হচ্ছে তোমাদের জ্ঞান অর্জন করতে পারবা, দক্ষতা অর্জন করবা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ, এগুলো সবগুলো তুমি অর্জন করতে পারবা এই শিক্ষার মাধ্যমে। এরপরে দেখো ২ নম্বর অপশন বলছে শিখন বা শেখানোর প্রক্রিয়ার অভিজ্ঞতা ভিত্তিক। এখানে অভিজ্ঞতা অর্জন করতে হবে যদি এটা শিখান বা শেখানোর পদ্ধতিটা প্রয়োজন হয়। এখানে বলছে শিক্ষার্থী বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক এই শিখনের মধ্যে দিয়ে যোগ্যতা অর্জনের পথে এগিয়ে যাবে। আর এই অভিজ্ঞতা চলাকালে শিক্ষক এবং শিক্ষার্থীর কাজ, এই দেখো এখানে ভালো করে দেখো, এখানে বলছে শিক্ষক এবং শিক্ষার্থীর কাজ আচরণ পর্যবেক্ষণ করে মূল্যবোধ চালিয়ে যাবেন। প্রতিটি অভিজ্ঞতা শেষে পারদর্শিতার সূচক অনুযায়ী শিক্ষার্থীর যোগ্যতা অর্জনের মাত্রা রেকর্ড করবে। এর মানে তুমি কি পারছো সেটা স্যাররা ওই যে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলো দিয়া মূল্যায়ন করবে স্যাররা। এরপরে এর নিচে কি বলছে দেখো, নিচে কিন্তু আরও বলছে, এখানে ৩ নাম্বার অপশনটার ভিত্তিক কি বলছে দেখো, বলছে নম্বর ভিত্তিক ফলাফলের পরিবর্তে এই মূল্যবোধ ফলাফল হিসেবে শিক্ষার্থী অর্জিত এই যোগ্যতা হবে জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি আর হচ্ছে মূল্যবোধ, এবং বলছে বর্ণনামূলক চিত্র পাওয়া যাবে। ৪ নম্বর অপশনটা দেখো কি বলছে, শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি অভিজ্ঞতার চলাকালীন সময় শিক্ষার্থীর যে সকল কাজের নির্দেশনা দেওয়া আছে শুধুমাত্র ওই কাজগুলো মূল্যায়নের জন্য বিবেচনা করতে হবে। যেই নির্দেশনাগুলো সরকার থেকে দিয়েছিল সেগুলো তোমাদের মূল্যায়নের বিবেচনা করতে হবে এবং বিষয়ভিত্তিক নির্দেশনার বাইরে শিক্ষার্থীদের অতিরিক্ত কাজ করানো যাবে না। তবে যে বিষয়ে যে অনুযায়ী কাজগুলো স্যাররা যেগুলো করাইছে সেই অনুযায়ী তোমাদের মূল্যায়ন করবে, অন্য কোনো বিষয়ে মূল্যায়ন করতে পারবে না। তো এখানে তোমাদের ইংরেজি বলছে চ্যাপ্টার 1 আছে টকিং টু পিপল, এখানে তোমাদের কোন কোন বিষয়গুলো নিয়ে তুমি মূল্যায়ন করতে পারো। অ্যাক্টিভিটি 1.1, 1.11 যে অধ্যায়টা আছে দেখতে পাচ্ছ যেটা, এটা যদি দেখো কি বলছে, the teacher observe the learners appropriate use of greeting hi hello, hi hello, এবং বলছে addressing dear sir madam by name, এগুলো।
Bangla করলেই তো হয়।
হ্যালো পলিটস রিফেয়ার্স অ্যান্ড ক্লোজিং, মানে এটা হলো যে লেখবা হাই হ্যালো দিয়ে বাক্য শুরু করবা এবং হচ্ছে তোমার ম্যাডাম অথবা এইগুলোর নামগুলো সম্বোধন করার পরে তারপরে তোমার আচার আচরণগুলো দেখবে এবং এখানে বলছে যে তারপরে ক্লোজিং রিমার্ক, মানে শেষ করবে, সমাপ্ত করবে thank you দিয়ে অথবা বাই দিয়ে অথবা টেক কেয়ার, এগুলো দিয়ে ওই যে ডায়লগ আকার আছে না, এগুলো তৈরি করতে বলছে।
কি এটি?
তারপর 2 নাম্বার চ্যাপ্টার বলছে যে চ্যাপ্টার 2 লিটল থিংস, অর্থাৎ এখানে তোমাদের বলছে কিছু অল্প ধারণা, এখানে বলছে অ্যাক্টিভিটি 2.5।
অ্যাক্টিভিটি 2.5, এটা তোমরা ভালো করে দেখবা। এখানে বলছে the teacher examine the learner scripts after the par checking so to see whether the learner can identify and different literary and feathers, এগুলো হচ্ছে rhymes snatch for the same frames. তো তোমার এই যে এটা দেওয়া আছে না, এই যে 2.5-এ যে এটা দেওয়া আছে সেটা থেকে তোমাদের এটা তৈরি করতে হবে। এখানে এটা এইভাবে প্রশ্নটা আসতে পারে।
কি কি চাইছে?
কি কি চাইছে সেটা এখান থেকে তোমাদের পূরণ করে সুন্দর করে দিতে হইব। এরপর দেখো, হ্যাঁ দুইটা এগুলাই তো দিছে, এগুলো নামই তো লেবেলে দিছে দেওয়া তোমাদের।
তো আছে দুইটা, স্ট্রেঞ্জার নাই। কই?
এবার চ্যাপ্টার এই দেখছো, এই যে
রাইমিং এ
তাহলে এটা বুঝছো না, এটা অ্যাক্টিভিটি কত নাম্বার? অ্যাক্টিভিটি হলো 3.4-এ। এটাতে তোমাদের লিখতে হবে কি, আইডেন্টিফাই করতে হবে, মানে চিহ্নিত করতে হবে ডিফিনিট আর হলো ইনডিফিনিট আর্টিকেলগুলো, হ্যাঁ লিখতে হবে। এটা হলো তোমাদের 3.4-এর অ্যাক্টিভিটি দেখবা। আর হচ্ছে 3.8-এর এটা অ্যাক্টিভিটি কি তোমাদের, এটা হলো আর্টিকেল আর হলো কি প্রোনাউনগুলা চিহ্নিত করতে হইব। কথা বুঝছো নি? এটা তোমাদের দেখবা। এটা হলো তোমাদের চ্যাপ্টার 3-তে। এবার চ্যাপ্টার 4-এ চলে যাও। 4 নাম্বার চ্যাপ্টারটা কি বলছে দেখো। এখানে 4 নাম্বার চ্যাপ্টারটা বলছে যে আস্কড অ্যান্ড অ্যান্সার। এখানে আস্কড অ্যান্ড অ্যান্সার মানে একজনে প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে, একজন উত্তর দিবে। এগুলো কিন্তু আছে অ্যাক্টিভিটির মধ্যে। তো এখানে তোমরা দেখো ভালো করে অ্যাক্টিভিটি কোন কোন অ্যাক্টিভিটিগুলো দিছে এটা বাই করো। 4.5 অ্যান্ড হলো 4.6। এটা দেখো তোমাদের স্টুডেন্ট আইডি, এটা তোমাদের বলা আছে the teacher examine the learners script to see the others and the learner can appropriately use the sentence structures of the assertive, interrogative and কি assertive।
4.5 and 4.6।
এর মানে হচ্ছে তোমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স এবং কি ইন্টারোগেটিভ সেন্টেন্সে এগুলো করতে হইব। যেরকম তোমার এখানে বলছে আস্কড অ্যান্ড লো অ্যান্সার, একজনে যখন তোমাদের প্রশ্ন করবে সেটা হবে প্রশ্নবোধক, আর যখন সে উত্তর দিবে সেটা হবে অ্যাসার্টিভ সেন্টেন্স হবে, ঠিক আছে? একটা হলো ইন্টারোগেটিভ আর এটা কি অ্যাসার্টিভ, দুইটা সেন্টেন্সের মাধ্যমে এটা পূরণ করতে হবে। অ্যাফার্মেটিভ হচ্ছে হা বোধক, নেগেটিভ মানে কি না বোধক, এবং ইন্টারোগেটিভ হচ্ছে কি প্রশ্নবোধক। এই ইন্টারোগেটিভ মধ্যে হা বোধক না বোধক থাকতে পারে। In their writing as well as the use of the punctuation, punctuation জানোই কোনগুলা, ফুল স্টপ, কমা, হ্যাঁ, কোশ্চেন মার্ক, এগুলা ব্যবহার করতে পারবা। ফুল স্টপ আর কি পাঞ্চুয়েশন হিসেবে, সরি এগুলা তো দুইটা সেন্টেন্স, ইন্টারোগেটিভ আর হলো কি হচ্ছে তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স। তো এটার মধ্যে তোমার দুইটাই পাঞ্চুয়েশন থাকবে, কি কি বলতো? একটা থাকবে তোমার হলো ফুল স্টপ আর এটা কি কোশ্চেন মার্ক, ঠিক আছে? কথা বুঝছো নি? তাহলে এইটা হলো তোমাদেরই। তারপর হলো চ্যাপ্টার 5, 5 নাম্বার চ্যাপ্টারটা দেখো। 5 নাম্বার চ্যাপ্টারটা কি বলছে এখানে দেখো, তোমাদের বলছে অ্যাক্টিভিটি 5.9 বাই করো, অ্যাক্টিভিটি 5.9 বাই করো, together we are a family. তো এখানে বলছে the teacher and per both Observe the student, practice এক ডেমোক্রেটিক স্কিল, স্টুডেন্টস এবিলিটি, স্টুডেন্টের যোগ্যতাগুলো এখানে প্রমাণ করে দেখাইতে বলছে। কথা বুঝছো? এটা হলো তোমার অ্যাক্টিভিটি কত? 5.9। 5.9টা বাই করলে বুঝতে পারবে, ঠিক না?
বাড়িতে বলছি যে
হ্যাঁ, এই যে এটা তোমাদের মূল্যায়ন করতে হবে, এটা তোমাদের বাই করতে হবে এখান থেকে। তারপরে to listen the others attentively and respect and opinions the response logically during a classroom distinction, মানে কদিন ক্লাসে আসছো এগুলা নিয়েও তোমাদের এই নাম্বারটা অ্যাক্টিভিটি করবে। কথা বুঝছো? এরপর দেখো চ্যাপ্টার 6 নাম্বারটা, 6 নাম্বার চ্যাপ্টারটা কি বলছে? 6.8 বাই করো। লিসন হচ্ছে তোমাদের 6.8, এটা বাই করবা। এখানে তো বলছে মিসিং 10th man, এখানে বলছে the learner examination learn script. এখানে তোমাদের কি মূল জিনিসটা বলছে, বলছে ডিফারেন্ট লিঙ্গুইস্টিক ফিচার্স, নাম দিচ্ছে কি ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন মার্ক, ওই যে বিরাম চিহ্ন যেটা বলা হয়, ঠিক আছে? ক্যাপিটালাইজেশন হচ্ছে তোমার ওই যে ছোটো হাতের বড় হাতের, ছোটো হাতের থাকলে তোমাদের ক্যাপিটাল হাতের লিখতে হবে, বড় হাতের লিখতে হবে, এগুলো বলা হয় তোমার বলা হয় পাঞ্চুয়েশন বলা হয়, ঠিক আছে? বিরাম চিহ্ন, এগুলো তোমরা খুব সুন্দর করে বসাই দিতে হবে। এটা তোমাদের 6.8-এর এটা থেকে আসতে পারে। দেখছো একটা ছক আছে 6.8-এ, এই ছকটা তোমরা পূরণ করবা, একটু ভালো করে দেখে নিবা। তারপরে তোমাদের আছে হলো তোমাদের দেওয়া আছে চ্যাপ্টার 7-এ যাও। চ্যাপ্টার 7 নাম্বার চ্যাপ্টারের মধ্যে তোমাদের কি বলছে, 7 নাম্বার চ্যাপ্টারের মধ্যে এখানে বলছে যে তোমাদের অ্যাক্টিভিটি দিছে 7.6 দিছে, 7.6। তা 7.6-এর মধ্যে তোমাদের এগুলো কি adjective and the describe Mina সম্পর্কে লিখতে বলছে। এই যে adjective and describe the Mina,
ওই যে মিনার, এই মিনার কিরকম,
এখানে ইউ বলছে যে আইডেন্টিফাই করতে বলছে, চিহ্নিত করতে বলছে কি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভগুলো চিহ্নিত করতে বলছে টু ডিসক্রাইব মিনা সম্পর্কে লেখা হয়েছে, ঠিক আছে?
মিনার দোষ গুণ
হ্যাঁ, এগুলো নিয়ে লেখা হয়েছে। আর এখানে একটি অ্যাক্টিভিটি আরেকটা আছে 7.7, 7.7 অ্যাক্টিভিটি দেখো, এখানে তোমাদের কি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ, এটা তোমাদের অ্যাডজেক্টিভ শনাক্ত করতে বলছে। হ্যাঁ, এখন তোমার ডিসক্রাইব the family, পরিবার সম্পর্কে, ফ্যামিলি এজ ফ্যামিলি পরিবার সম্পর্কে লিখতে বলছে, পারিবারিক, ঠিক আছে? এই ছিল তোমাদের 7 নাম্বার চ্যাপ্টার। এবার তো 8 নাম্বার চ্যাপ্টার কি বলছে, 8 নাম্বারে বলছে তোমাদের এখানে যেরকম এই বঙ্গবন্ধু, হ্যাঁ বঙ্গবন্ধু সম্পর্কে লাগছে অ্যাক্টিভিটি তোমার হলো 8.5, 8.5 বাই করো, 8.5 দেখো।
8.5। এই সবটি গড় পূরণ করতে হইব।
এখানে বলেছে প্র্যাকটিস the ডেমোক্রেটিভ স্কিল দেওয়া আছে স্টুডেন্ট সম্পর্কে, অ্যান্ড এবিলিটি টু Listen to others, attentive
কালকে english class হইব, তখন ম্যাডাম কই দিব না কি কেমন কেমন আইব।
classroom. কালকে যদি ক্লাস হয় ম্যাডাম তো বলে দিবে তোমাদের এই টপিকসগুলো হেরা আলোচনা করবে, কারণ এটা তোমাদের অনলাইনে সবার আগে পুরো দেওয়া হয়েছে। তো এখানে ফার্স্টে তোমাদের দেওয়া আছে, হ্যাঁ, সব অধ্যায় যে অধ্যায়গুলো সম্পর্কে আছে সেগুলো সম্পর্কে এখানে তোমাদের কয় অধ্যায় পর্যন্ত আছে, কয় ইউনিট পর্যন্ত আছে না অধ্যায় ইউনিট দেখো, ইউনিট দেওয়া আছে।
এতটি না, 60। 60 পৃষ্ঠা পর্যন্ত আছে।
তোমাদের এই পরীক্ষা হচ্ছে তোমাদের 7 নাম্বার লিসন পর্যন্ত থাকবে, তো এর অতিরিক্তগুলো পড়া দরকার নাই, যেহেতু 7 নাম্বার পর্যন্ত থাকবে, 7 নাম্বার পর্যন্ত তোমরা ভালো করে পড়বা তাহলে হবে। এই 7 নাম্বার লিসন পর্যন্ত পড়বা ভালো করে।
প্রশ্ন কি সরকার করবো না ম্যাডামে?